নমস্কার বন্ধুরা, Mistu and Madhumita's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজ আজ রয়েছে নতুন একটা dhaba style chicken curry. কিভাবে বানাই, অতি কম মানে কম তেলের সাহায্যে অথচ ধাবা স্টাইল টেস্ট বজায় থাকবে, মশলাটাও কমের উপর দিয়েই করেছি। তো চলো আমি তাড়াতাড়ি শুরু করে দিই রান্নাটা। প্লিজ ভিডিওটাতে আমার সাথে থেকো, স্কিপ না করে দেখো। ভালো লাগলে অতি অবশ্যই একবার বানিয়ে দেখার অনুরোধ রইল। আমি এইটা মোটামুটি এক কিলো তিনশো মাংস আছে, চিকেন আছে, এটা পরিষ্কার করে ক্লিন করে নিয়ে সামান্য নুন, লেবুর রস আর সর্ষের তেল মাখিয়ে রেখেছি। অল্প দু পলার মতো সর্ষের তেল মাখিয়ে রেখেছি। এটা দিলে গন্ধটাও কেটে যায় আর সফট হয় লেবুর রস দিলে। আর নুনটা ভেতরে ঢোকার জন্য অল্প দিয়েছি, বাস। এটা দিয়ে ম্যারিনেট করা আছে আধা ঘন্টা। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার একটু গরম করে নেবো তেলটা। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার চিকেনগুলোকে ছেড়ে দেব। চিকেনগুলো ছেড়ে দিয়েছি, এপিট ওপিট করে হালকা রং আসা পর্যন্ত ভেজে নেব। এরকমভাবে সব চিকেনগুলোই আমি ভেজে নেব। তো এইভাবে আমি সব চিকেন পিসগুলোকেই সুন্দর করে ভেজে নিয়েছি। কিন্তু দেখো, আমি যেহেতু সর্ষের তেল লাগিয়ে রেখেছিলাম, মানে মাখিয়ে নিয়েছিলাম দুই থেকে তিন পলা, তাই জন্য একটু কিন্তু তেল টানেনি। এটাই হচ্ছে সিক্রেট টিপস, কি তেলটা মাখিয়ে নিলে তেল টানে না। আমি কিন্তু আর এক্সট্রা করে তেল দিইনি, ওই তেলটাই রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এতে আমি স্টোন ফ্লাওয়ার, একটা দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা, চার টুকরো দারচিনি আর দুটো ছোটো এলাচ, দুটো লবঙ্গ আর এক চামচ মতো জিরে পাটিয়ে দিয়ে দিলাম। মশলা থেকে মিষ্টি গন্ধ এলে, মানে মশলা না, ফোড়ন থেকে আমি এতে দু ইঞ্চির মতো আদা, ছটা কাঁচা লঙ্কা আর বারো থেকে চোদ্দো কোয়া রসুন দিয়ে দিয়েছি। দিয়ে একসাথে বেটে নিয়েছি। এই বাটাটা একটু প্রথমে ভেজে নেব। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ভাজার পর একটা ক্যাপসিকাম এরকম কিউব করে কেটেছি, এটা দিয়ে দেব। ঠিক এই সময় হালকা ফ্রাই হয়ে গেলে আমি চারটে পেঁয়াজ আর একটা টমেটো এইভাবে বেটে নিয়েছি, মানে মিহি করে কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দেব।
দিয়ে ভালো করে এগুলোর সাথে মিশিয়ে ফ্রাই করে নেব মিনিট খানেক সময় ধরে। মিনিট খানেক পর পরিমাণ মতো হলুদ গুঁড়ো এক চামচ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো দু চামচ আর জিরে গুঁড়ো এক টেবিল স্পুন দিয়ে দেব। এক চামচ থেতো করা গোলমরিচ, টেস্টের ব্যালেন্সের জন্য অল্প চিনি। চিকেন ম্যারিনেশনের সঙ্গে অল্প নুন দেওয়া আছে, সেই বুঝে নুন। চার থেকে পাঁচটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেঁয়াজ, রসুন, আদা এদের সাথে মশলাটা কষিয়ে নেব আরও মিনিট খানেক সময় ধরে। মশলা থেকে তেল ছেড়ে এলে ফ্যাটানো টক দই হাফ কাপ মতো দিয়ে দেব। ঠিক এই সময় রোস্ট করা বেসন, মানে শুকনো খোলায় নেড়ে নিয়ে ড্রাই রোস্ট করা বেসন টু টেবিল স্পুন মতো দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। নিয়ে আরও বেশ কিছুক্ষণ তিরিশ সেকেন্ড ধরে কষিয়ে নেব। মিনিট খানেক সময় ধরে নাড়ার পর আমি কিন্তু আর তেল দিইনি, কিন্তু তা সত্ত্বেও তোমরা দেখবে তেল তেলে মশলাটা একদম তেল ছেড়ে আসছে এবং হালকা তেল বেরোচ্ছে। সেই সময় চিকেনগুলো আমি দিয়ে দেব। চিকেনগুলো দিয়ে ভালো করে মশলার সাথে আরও মিনিট খানেক সময় ধরে একটু নেড়ে নেব। মিনিট খানেক সময় পর উষ্ণ গরম জল দিয়ে ঢাকা দিয়ে মিনিট দশ বারো রান্না করে নেব। ফিরে এলাম মিনিট পনেরো পর। এই সময় গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো এক স্পুনের মতো, আর এক টেবিল স্পুন কাসৌরি মেথি ড্রাই রোস্ট করা ছড়িয়ে দেব। দিয়ে মিনিট তিন থেকে চারে ফুটিয়ে নেব। ফিরে এলাম মিনিট পাঁচেক পর। তৈরি হয়ে গেছে ধাবা স্টাইল চিকেন কারি। কেমন লাগলো বন্ধুরা রান্নাটা? তোমরা গ্রেভির টেক্সচারটা দেখো, গ্রেভিটা দেখো কেমন লাগলো বন্ধুরা রান্নাটা। রান্নাটা অবশ্যই বানাবে একবার, প্লিজ অনুরোধ রইল। যদি ভালো লাগে তাহলে লাইক করো, আর কি দেখতে চাও বলো। আবার হাজির হয়ে যাবো নতুন কোনো রেসিপি নিয়ে। এখনকার মতো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।